আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার ফাইডোমিসির ভিডিও নিয়ে চলে এসেছি।
মাস না।
ওর চুল আঁচড়াইতে গেছিলাম, মনে হলো যে চুল আঁচড়াইলাম না, ওর সাথে যুদ্ধ করলাম, কারণ ও যে ঘো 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 করতেছিল, আমি ভয় পাই না, বাট অন্য কেউ হইলে ভয়ে ছাইরা দিত, কারণ আমি সবসময় ওর চুল আঁচড়াই, আর কেউ আঁচড়াইতে পারে না। ও এভাবে ভয় দেখায় বউ বউ করে, মানে অনেক রাগ, সে খুব রাগ দেখাইতেছে, বাট আমার সাথে রাগ দেখায় কোনো লাভ নেই, জানে আমি ভয় পাই না, কিন্তু ও বিরক্ত যে আমি কেন ভয় পাই না। সবাই ভয় পায়, বাট আমি কেন ভয় পাই না? তো এর জন্য আর মেন কথা হচ্ছে ও কামড় দেওয়া শিখে নাই, আর যদি কামড় দেয় কোনো প্রবলেম নাই। আমাদের ফাইডোমিসির একদম টাইম টু টাইম ভ্যাকসিন নেওয়া থাকে, মানে কয়েকদিন আগেও ভ্যাকসিন দিয়ে আসছে। ওদের মানে কোনো চিকিৎসার কোনো অভাব নাই, যদি কাউকে কামড় দেয় তার কোনো সমস্যা নাই। আর এই যে আমি দেখাইতেছি যে এই যে এটা একবার দেখাইলাম, আরও দুই একবার দেখাবো যে কি কি পরিমাণ ওর পশম ওঠে।
এই চুলগুলি না আঁচড়াইলে সব উইরা।
এগুলির জন্য আমার পুরা বাসা, মানে আমার বেডরুমেই থাকি তো আমি, ওরা আমার বেডরুম ছাড়া আমি ছাড়া থাকতে পারবে না, একা তারা কখনোই থাকে না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আমি বেডরুমে থাকবো, আমার বিছানার উপরে কাঁথার উপরে খাবার নিয়ে খাবে। আমি মাঝে মাঝে শর্টস ছাড়ি যে জমিদার বাবু কোথায় বৈশা খাইতেছে, তো এর জন্য আমার ঘর গন্ধ হয়ে থাকে। এই যে আবার পশম, আর পশম দিয়ে পুরা বাড়িঘর ভরা থাকে। এর জন্য সপ্তাহে 2-3 দিন আমার পুরা ঘর বাড়ি ঝাড়তে হয়। মানুষ মাসে একবার বিছানার চাদর পাল্টায়, সরি, মানুষ মাসে একবার বিছানার চাদর পাল্টায় বা 15 দিনে একবার পাল্টায়, কেউ কেউ সপ্তাহে পাল্টায়, বাট আমার সপ্তাহে দুইবার একদম মাস্ট বি দুইবার পাল্টাইতেই হবে ওদের জন্য।
না।
আর ও কিন্তু আমাকে ধমকাই যাইতেছে, এর কোনো মানে ই নাই, ভয় দেখানোর খুবই ট্রাই করতেছে। আর খাবার একটা নিচে সামনে, একটা না দুইটা, এই দুইটা খাবার পাহারা দিচ্ছে। তার খাবার সামনে থাকলে সে কাউকে চিনে না, সেটা আমি হোক যেই হোক। নিহা আসে সামনে, তখন নিহাকেও বাবু করে, নিহা খুব খেপে যায়। আর কেউ কিছু মনে করবেন না যে পুরা বডি দেখাইতে পারতেছি না, কারণ ওই যে স্ট্যান্ডে ক্যামেরা আটকাইয়া যেভাবে কাজ করে আমার তো অভ্যাস নাই। আজকে প্রথমবার আমি এটাতে করে ঘরের কাজ টাজ করছি। আর এই যে ওদের পশম, এখন কাজ করার পরে দেখি যে হ্যাঁ ভিডিও ভালো মতো উঠে নাই, কিন্তু সমস্যা নাই, আপনারা কিছু মনে করবেন না, আমি জানি। তো দেখতে থাকুন সবাই আমার ফাইডো কি করে, মিসি কি করে। একটু পরে তো একদম এই যে এই খাবারটা সামনে দেখা যাচ্ছে, এইটা নিয়ে ওই যে আমার জুতা, এই জুতার ভিতরে লুকাবে। মানে ওর খাবার কে নিয়ে যায় খাবে, কেউ খাওয়ার মানুষ নাই। ওর খাবার আসলে কে খাবে, মানুষরা কে নিয়ে ও খাবার খাবে, কেউ সামনে দিয়ে যাইতেই পারবে না ওর খাবারের। আর আমি তো পুরা পশম উঠাইতেছি, কারণ কিছুদিন ধরে আমার কাঁথা, বালিশ, আমার মুখের মধ্যে, খাবারের মধ্যে সব জায়গায় পশম আর পশম। এর জন্য আজকে এই যে এগুলি করছি। আর গোসলও করাই দিছি, বাট গোসলের ভিডিওটা আমি আগামীকালকে দিব ইনশাল্লাহ।
না,
আজকে এই ভিডিওটা দিব। ও কিন্তু আমাকে ননস্টপ ধমকায় যাচ্ছে আর আমি আপনাদের সাথে ভকভক করতেছি। এই যে এখন ওরে আমি ধমকাইতেছিলাম যে হইছে তো, এখন লেজটা আঁচড়াইতে দাও, এখন লেজটা সহজে যে আমাকে দিল আরেকটা ধমক, কিন্তু কোনো লাভ নেই, সে কামড় দিবে না, সে দাঁত দেখাবে আর এই ধমকে দিবে।
যাও দিকে যাও। না, I don't know.
আর অনেক পশম, আমার মনে হয় ওর বডির অর্ধেক পশম আমি আঁচড়াই উঠাইছি। তো প্রতিদিনই আঁচড়াইতে হয়, আমি প্রতিদিন পারি না তো, এই 2-3 দিন পরে পরে আঁচড়াই দেই। আর এই যে অর্ধেক দেখা যাচ্ছে, কেউ মাইন্ড করবেন না, আমি বারে বারে একই কথা বলতেছি। আর কি বলবো, মানে আমি ওরে আঁচড়াইতেছি এই তো। আর মিসির আবার চুল পড়ে না, এর জন্য ভাল লাগে। মিসির শুধু এই লেজটা আঁচড়াই দিচ্ছি। আর এই যে চুল দেখছেন কতগুলি করে চুল উঠতেছে ওর। আর ও ওই যে ঘুরা ফিরে ওর খাবারের সামনেই যাবে, মানে কোনো কথা নাই বার্তা নাই, ওর খাবার। পরে আমি বলতেছি যে আচ্ছা ঠিক আছে, তুই তোর খাবার পাহারা দে, আমি বইসা থাকি।
এই যে একটা খাবার নিচ্ছে, এর জন্য এমন বউ বউ করতেছে। এদিকে দাঁড়াও,
আবার ডাক দিছি, তো এখনও সে আমার ধমক দিবে। আর এইটা হচ্ছে ওর প্রাইভেট জায়গা, এখানে আমি কেন হাত দিতেছি, এখানেও আমাকে একটা ঝাড়ি মারবে সে যে আমি হাত দিতেছি কেন। কিন্তু এই জায়গাটাতেই একদম জট লেগে গেছে। ও আবার এক সপ্তাহ ছিল ওদের বাসায়, তো এক সপ্তাহ পরে নিয়ে আসছি, পরেই এই অবস্থা। তো কি আর করার, এখন এগুলো আমার বেডরুমে থাকে তো, যদি আবার ড্রয়িং রুমে বাইরের রুমে থাকতো তাহলে এত প্রবলেমটা হইতো না আমার।
দাঁড়াও,
তো বেডরুমে থাকলে যা করতে হয়। আর ওদের কথা কি বলবো, আমি আমার কথাই বলি যে এত অসুস্থতা নিয়ে আমি কাজ করি, আপনারা ভিডিও দেখেন, এর জন্য আপনি থ্যাঙ্কফুল।
আসো মিসি, আসো, যা যা, হয়েছে তো,
এখন এই জোরে ধমক দিয়ে বলছি যা তোর খাবার নিয়ে যা।
যা তুই তোর কামটা যা,
এখন এটা ওই যে খেয়াল করবেন সবাই, ওই যে জুতার মধ্যে ঢুকাই দিল, মানে ওইখান থেকে আর কেউ বের করতে পারবে না, আর আমরা কেউ দেখিও নাই।
যা তুই তোর কামটা যা।
এখন মিসির আশ্রয় দিব।
মিসি আসো, আসো মিসি এখানে।
তো মিসিরটা বেশি আশ্রয়তে হয় না, শুধু ওর চুলটা আশ্রয় দিব।
গুড,
ওই যে চুলটা কি লেজটা আশ্রয় দিব। আমি আবার কাট সিট করতে পারি না, বা এই যে বারে বারে ভয়েস দেওয়া শিখতেছি আমি।
দাঁড়াও মিসি।
আমার ভয়েসে বা ভিডিওতে প্রবলেম হলে সবাই কমেন্ট করে জানাবেন যে এইটা এইটা প্রবলেম হয়েছে, আপনি ঠিক করেন, আমি ঠিক করে নিব।
তো মিসি তো আলহামদুলিল্লাহ একদম কুল বেবি একটা, এটাও মেয়ে ওইটাও মেয়ে। ছোটটার নাম হচ্ছে মিসি, বড়টার নাম হচ্ছে ফাইডো।
না না,
সে দেখতেছে আমি আবার মিসিকে ধরতেছি, উনি আবার রাগ করেন, মিসিকে আদর করলে ফাইডো আবার রাগ করে, এর জন্য ফাইডোর সামনে মিসিকে আদরও করা যায় না। তো আপনাদের উপরে আমি খুবই খুশি যে যতটুক মানুষই দেখেন, এই যে ধমকাইতেছে দেখেন, যতটুক মানুষই আমার ভিডিও দেখেন, আমাকে সাপোর্ট করেন, সবাইকে ধন্যবাদ।
দেখি দেখি, এই যে দেখি, দাঁড়াও
আর যারা সাপোর্ট না করেন বা দেখেন না, অবশ্যই একটুখানি দেখবেন, দেখলেই হয়তো বা ভাল লাগতে পারে, কোনো না কোনো পার্ট তো ভাল লাগবে।
দাঁড়াও,
এত বড় ভিডিও দেই বা শর্টস দেই, সবাই একটু পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার, লাইক এগুলি করে দিয়েন।
না না, ফাইডো,
কারণ একটা অসুস্থ মানুষ যদি কোনো কিছু করতে চায়, আমি তো সারাক্ষণ শুয়ে থাকতে থাকতে ডিপ্রেশনে চলে গেছিলাম।
দেখি দেখি মা দেখি,
আমার ডিপ্রেশন কাটানোর ওরাই একমাত্র কারণ।
আমার লক্ষ্মী লক্ষ্মী লক্ষ্মী, যা যা।
আর এই যে এখনই মারামারি লাগবে, বা তো এটা আমি প্রথম পার্টেই দিয়ে দিচ্ছি ওদের ঝগড়াটা, দেখবেন, এনজয় করেন সবাই।